শসা, গাজর, পেঁয়াজ, হাফ লেবু কেটে নিয়েছি, দুটো ডিম। আমি ডিমটা বয়েল করে নেব আর গাজর শসাটা গ্রেট করে নেব। আমি ব্রেডের সাইডগুলো কেটে নিয়েছি, দুটো ডিম বয়েল করে নিয়েছি, একটা ডিম আমি গ্রেট করে নেব। বাটার দিয়ে দিয়েছি, ব্রেডটা আমি রোস্ট করে নেব। আমি ব্রেডটা দু সাইড উল্টে পাল্টে চামচ রিফাইন তেল দিয়ে দিচ্ছি। এই স্যান্ডউইচে বাজারে কেনা মেয়োনিজ দিতে হবে না, মেয়োনিজটা আমি ঘরেই বানিয়ে নিচ্ছি। পেঁয়াজ কুচি, আমি পেঁয়াজটা হালকা ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, টুকরো টুকরো করে নিয়েছি। হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, পাউডার, 2 চামচ পরিমাণ রিফাইন তেল, এরকম ভিনেগার দিয়ে দিচ্ছি, লবণ। এখন এগুলোকে সব পেস্ট করে নিব। আমি এটা দিয়ে 1-1.5 চামচ জল দিয়ে দিয়েছি, রসুন দিয়ে দিলাম, ভেজেছিলাম ওটাও দিয়ে দিচ্ছি। গ্রেট করে রাখা গাজর দিয়ে দিয়েছি, গ্রেট করে রাখা শসা দিয়ে দিচ্ছি, চামচ গুঁড়া দুধ পাউডার দিয়ে দিচ্ছি, গুঁড়ো, পরিমাণ মতো লবণ। আমার বাটিটা ছোট হয়ে যাচ্ছে তো বাটিটা চেঞ্জ করে নেব। রেডি করেছিলাম সেটা। আমার এটা হয়ে গেছে স্যান্ডউইচের ভেতরে দেওয়ার জন্য। করে এই ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। থেকে টমেটো সস দিয়ে দিচ্ছি, এটা অপশনাল, আপনাদের। এখন হয়ে গেছে। আমি উপরে আরেকটা বেড করে দিয়ে দিচ্ছি। এই জন্য আমি এটাকে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তোমাদের ইচ্ছা হলে না কেটেও ওটাকে খেতে পারো। স্যান্ডউইচকে মাঝখান থেকে কেটে নিয়েছি, আমি আপনাদের দেখাচ্ছি। এটা দেখতেও যেরকম হয়েছে, এটা খেতেও খুব সুস্বাদু লাগে। দুটো কেটেছি, একটা কাটিনি, সাথে আমি একটু টমেটো সস নিয়ে নিয়েছি। স্যান্ডউইচটা বাড়িতে বানিয়ে খাবে, আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব।